আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করবো, এই বয়ানটার নাম হলো রোগ চিকিৎসায় করণীয়। রোগ চিকিৎসায় করণীয়, বুঝলেন নি? রোগ হয় মানুষের হইতেছে, সাধারণ রোগ, সর্দি কাশি জ্বর টর, একটু পেট বেশি করলো বা একটু কয়টা খাই দিল শরীরে বা একটু নাক দিয়ে হিনেত বেরিল, এগুলা তো আছেই, সাধারণ রোগ। এগুলা তো চিকিৎসা না করলেও করলেও কয়েকদিন পরে এমনিও সারবে। কিন্তু এর মধ্যে অবহেলা নাই, যেগুলা দেখবেন রোগটা লঙ্গার করে, অর্থাৎ কোন একটা জায়গায় ধরলাম বিষ ব্যথা, কোনো ক্রমেই এটা যাইতেছে না, একটা ঘা হইলেও কোনো ক্রমেই যাইতেছে না, একটা টিউমার হইলেও কোনো ক্রমেই যাইতেছে না, তখন কিন্তু বিপদ, এটার সামনের বিপদ উকি ঝুঁকি করছে, বুঝলেন না? তখন আপনাকে ডাক্তার দেখাইতে হবে। দেখেন চিকিৎসা শাস্ত্রের আবার কত শাখা। সবচেয়ে প্রধান হইল এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, তারপর ওই যে ইয়ে আছে হামদর্দ আছে, তারপরে এই আয়ুর্বেদিক শাস্ত্রের বিভিন্ন দিক আছে, সেগুলো আরও বেশি পুরাতন। শক্তি সাধনা, এপি, শ্রী দুর্গেশ্বরী, শ্রী কুণ্ডেশ্বরী ইত্যাদি ইত্যাদি আর অনেক আছে, আরও বিভিন্ন লাইন আছে। তে রোগ যে শুধু একটা ধইরা থাকলে যে ওইটা এই রোগ সারবে তা না, কিন্তু এলোপ্যাথিক ধইরা রইলেন জীবন ভইরা দেখবেন যে সব রোগের সমাধান নাই, নাই তো সব রোগের সমাধান নাই। আবার খালি হোমিওপ্যাথি ধরে রইলেন, সব রোগের সমাধান নাই। কাজে কিছুদিন একটা শাখায় খাইবেন একটা শাস্ত্রের উপর, যেমন এলোপ্যাথিকের খাইলেন বা হোমিওপ্যাথির খান বা হার্বাল যেটাই খান, কিছুদিন দেখেন যদি আশানুরূপ ফল না পান বা ফল একেরই পান বা এক পর্যায়ে যে ফলাফল শেষ, তাইলে আবার আর এক শাস্ত্রে যান আপনারা। যেমন এলোপ্যাথি খাইয়া আসছিলেন আর দেখা যায় ফল পাইতেছে না, হোমিওপ্যাথিতে যান, তাতেও যদি না পান এলোপ্যাথি ইয়ে যান, আয়ুর্বেদিক শাস্ত্রে যান, কোনোটাই যদি একেবারে না পান সবটার থেকে কিছু কিছু খান। এইটা হইল নিয়ম। কইবেন যে এইভাবে কথা কন, এইভাবেই কথাবার্তা, এইভাবেই কথাবার্তা। যেমন মানুষের চোখের রেটিনা আছে, চোখের বাইর সাইডের যে অসুখ বিসুখ হয় এগুলা বিভিন্ন শাস্ত্রে সারে। চোখ উদয়, পানি পড়ে, কেতর হয়, কেতর হয়, লাল হয়, তারপর ওই যে বাইরের অংশের যারও যত সমস্যা টমস্যা, কুটকুট করে, অ্যালার্জি হয়, এগুলা সারে সব শাখায়। কিন্তু রেটিনা একের অভ্যন্তরে, যেটা নাকি ওই সেন্টার, সেখানকার রোগ সারা এত সহজ না। অ্যালোপ্যাথিক নাম করা, অপারেশন করে দেখা যায় তারপরও কাজ হয় না, ওই রেটিনায় বারবার করতে হয়, তেল দেয়, গ্যাস দেয়, ইনজেকশন দেয়, বিভিন্ন জাতের অনেক দামি দামি, তারপরও দেখা যায় মাঝে মাঝে আবার ডিস্টার্ব দেয়, আবার এগুলা করতে হয়। এক অপারেশন কতবার, এক গ্যাস কতবার, লেন্স বসায়, এক আপনার ইনজেকশন বারবার, সারা জীবনই চলে। তাইলে তখন এই একটার মধ্যে শুধু বৈশা না থেকে হোমিওপ্যাথির আশ্রয় নিতে পারেন। হারবালে কি কয় ওই সেটা আপনার হামদর্দে কি কয় সেটাই করতে পারেন, কবিরাজরা কি কয় করতে পারেন। করলে এক জায়গায় না এক জায়গায় সমাধান পাইবেন। কারণ মনন ব্যাধি, ঘাতক ব্যাধি অনেক আছে, যাই না শুনে সারা জীবন একের সুস্থ হইল না, একটা দৈরেই রইলেন, নিজের বিপদ আরও নিজেটাই আনলেন। কাজেই আমার কথা হইল ওই সব শাখারই একটা দাম আছে, এক একজনের এক একটা রোগে এক একজনের এক এক শাখার চিকিৎসায় ফলাফল পায়, কাজে কোনোটা অবহেলার না। সব শাখাকেই আপনারা মূল্যায়ন করেন এবং চিকিৎসা করতে থাকেন। ভালো থাকুন বন্ধুগণ।